আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity স্কুলের নতুন একটা ভিডিওতে। আমরা ক্লাস এইটে যেহেতু উঠে গেছি, মানে আমরা আর ছোট বাচ্চা নাই, আমরা এখন বেশ বড় হয়ে গেছি। খুব একটা বড় হওনি, বাট তোমার কিন্তু এখন বয়সন্ধিকাল চলছে বা শেষ হবে, বাট তুমি হচ্ছে যুবকে পরিণত হওয়ার ধাপগুলো তোমার মধ্যে দেখা যাবে। তাহলে এই ক্লাস এইটে আসলে তুমি কি কি ভুল করতে পারো এবং যে ভুলগুলো করলে তোমার জীবন ধ্বংস হয়ে যেতে পারে, এই ভুলগুলো আসলে তোমাকে করা যাবে না, এগুলো আমি তোমাকে বলবো। ধ্বংস বলতে কি আসলে এখানে আমি তোমাকে খুব সিভিয়ার যে ভুলগুলো সেগুলোও বলছি, বা এমন কিছু ভুল যেটা তুমি পরবর্তী শ্রেণীতে শুধরায় নিতে পারবে এগুলোও আমি বলছি। আচ্ছা, প্রথমত যে ভুলটা সেটা করি আমরা মুখস্থ করে পড়তে চাই, ঠিক আছে? সবকিছু আমরা যেহেতু six seven three four five six seven এই ক্লাসগুলোতে আমরা সবকিছু মুখস্থ করছি, বাংলা একটা কবিতা আসছে মুখস্থ করছি, ঠিক আছে? বা তোমার হচ্ছে ইংলিশ একটা তোমার হচ্ছে রচনা, ইংলিশে একটা প্যারাগ্রাফ আছে বা যে কোনো কিছু আছে, সামারি আছে, আমরা এটা মুখস্থ করার ট্রাই করছি। But eight nine ten intermediate পরবর্তী অংশ, এখানে তুমি যদি এইটে মুখস্থ করো ভাইয়া, নাইনে গিয়েও তুমি মুখস্থ করবা, টেনে গিয়েও মুখস্থ করতে চাইবা এবং দেখা যাবে যে তুমি আসলে কিছুই পারছো না, পরবর্তীতে আসলে তোমার পড়াশোনাটা লবকণ্ঠ হয়ে গেছে। তাহলে তোমাকে শুধু মুখস্থ করা যাবে না, এখানে তোমাকে মাস্ট বি কি করতে হবে, প্রথমে বুঝতে হবে, প্রথমে বুঝো তারপর মুখস্থ করো, তারপর মুখস্থ করো। হ্যাঁ, প্রথমে বুঝে নাও তারপর মুখস্থ করো। তাহলে এবার তোমার কি হবে, খুব ভালো করে জিনিসটা মনে রাখবে, মনে থাকবে। হ্যাঁ, তুমি জানো যে কেন আসলে গাছের পাতা সবুজ হচ্ছে, কেন আসলে গাছের যে ফুলগুলো এগুলো লাল হচ্ছে, এটা তুমি মুখস্থ না করে জানো আসলে বৈজ্ঞানিক যে প্রক্রিয়াটা বা বৈজ্ঞানিক যে ব্যাখ্যাটা, এটা তুমি খুব ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলেই কিন্তু আসলে তোমার মনে থাকবে। তোমাকে বারবার যখনই অধ্যায়টা খুলবে তখনই ওটা মুখস্থ করতে হবে না। দ্বিতীয়ত হচ্ছে কি, রুটিন ছাড়া পড়াশোনা। আমরা যেটা ভুল করি যে আমরা আসলে রুটিন করি না, আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি পড়বো বা কখন কোন জিনিসটা পড়বো বা কোন ধাপে কতটুকু পড়বো, এই জিনিসটা আমরা কখনোই রুটিন করে চলি না, ঠিক আছে? আমরা সিক্স সেভেনে বা ফাইভ থ্রি ফোর ফাইভে আমাদের বাবা মা বা বাসায় যে শিক্ষক আসতো আমাদেরকে বলতো যে এতটুকু পড়ো, আমরা তখন পড়তাম। বাট যখন এইট নাইন টেন তখনই আমাদেরকে নিজে নিজে সবকিছু বেশ কিছু কাজ নিজে করতে হয়, তখন কি হয় আমরা এই রুটিনটা করার হ্যাবিটটা আমাদের মধ্যে হয় না। বাট ক্লাস এইট তোমার রুটিন তৈরি করে পড়া অভ্যাসটা যেটা আছে এটা তৈরি করার একটা উপযুক্ত সময়, ঠিক আছে? অর্থাৎ তুমি কি পড়বা, কতটুকু পড়বা, কতটুকু পড়তে হবে, আজকে আমি পড়লাম কিনা, কতটুকু পড়লাম, এটা তুমি নিজে নির্ধারণ করো এবং এটা আজকে ঘুমাইতে, কালকে রুটিনটা আজকে ঘুমাইতে যাওয়ার আগেই করো বা আগামীকাল সকালে উঠে করো। তাহলে তোমার কি হবে, অবশ্যই একটা পড়াশোনায় ভালো ফ্লো আসবে এবং তোমার পড়াশোনাটা কিন্তু বেশ ভালো হবে। আচ্ছা, কোনো বিষয়ে ভয় পাওয়া অথবা অবহেলা করা, এটা কিন্তু আমি নিজেই করছি, আমি এরই ভুক্তভোগী। হ্যাঁ, ক্লাস এইটে যখন আমি ছিলাম আমি কৃষি শিক্ষাকে কি আসলে অবহেলা করছি, যে ফোর্থ সাবজেক্ট আমাদের সময় তখন কিন্তু জেএসসি ছিল, তো জেএসসি ফোর্থ সাবজেক্ট, আচ্ছা আমি কৃষি শিক্ষাটা অত ভালো করে পড়বো না, ফলে দেখা গেছে কি যে আমি জেএসসি পরীক্ষা গোল্ডেন এ প্লাস পাইনি, আমি শুধু এ প্লাস পেয়ে গেছি। আমি কৃষি পরীক্ষায় বা কৃষি শিক্ষায় আমি কি পাইছি, এ গ্রেড পাইছি। তাহলে কোনো সাবজেক্টকে আসলে অবহেলা করা যাবে না। তুমি কর্মজীবনমুখী শিক্ষা তোমার কাছে সহজ লাগছে, বা সপ্তাহে একদিন তুমি পড়ো, একদমই অবহেলা করিও না, একদমই বইটা ফেলে রাখিও না। তোমার মনে হচ্ছে যে আসলে ঠিক আছে এই সহজ সাবজেক্টটা সহজ, তো সেটাতে তুমি একটু কম টাইম দাও, বাট একটু টাইম দাও, সপ্তাহে অ্যাটলিস্ট এক ঘন্টা তুমি ওই সাবজেক্টটা পড়ো, ঠিক আছে? চারুকলা তুমি সপ্তাহে অ্যাটলিস্ট এক ঘন্টা প্র্যাকটিস করো, ওকে? তাহলে তোমাকে কোনো কিছু অবহেলা করা যাবে না। আবার ভয়ও পাও না, যেমন তোমার মনে হতে পারে যে আচ্ছা গণিত তো পারি না, গণিত ভয় লাগতেছে, যেমন আমি বায়োলজি পারতাম না, বায়োলজি ভয় লাগতো, ঠিক আছে? বা তোমার হচ্ছে মনে করো বিজ্ঞান, বিজ্ঞানে এই জিনিসটা পারছো না, তোমার ভয় লাগছে, এই ভয়টা পায়ও না ভাইয়া। তুমি পারতেছো না এটা তোমার স্যারকে বলো, তোমার স্কুলের শিক্ষককে জানাও, বা তুমি নিজে একটা ইউটিউব তোমার কাছে আছে, তোমার কাছে ফোন আছে, তোমার কাছে ইন্টারনেট আছে, ঠিক আছে? তুমি আসলে দেখো যে ইউটিউবে আসলে সার্চ দাও যে আচ্ছা আমি হচ্ছে গণিতের এই সরল সমীকরণ সমাধান পদ্ধতি এটা আমি বুঝতেছি না বা পারি না, আমি এটা সার্চ দিয়ে দিলাম, দেখবা অনেক ভিডিও চলে আসে, ঠিক আছে? অনেকের অনেক ভিডিও চলে আসে, এই ভিডিওগুলো দেখো, তোমার এই সমস্যাটা সমাধান হবে। বাট তুমি এটা ভয় পেয়ে এড়িয়ে যাও না, ঠিক আছে? তাহলে দেখা যাবে কি যে তোমার এই ভয়টা কিন্তু মনের মধ্যে থাকেই যাচ্ছে এবং এই সমস্যাটা তোমার কোনোদিনও সলভ হবে না। আচ্ছা, শুধু পরীক্ষার আগে পড়া, এই জিনিসটা কেন জানি তোমাদের মধ্যে বেশ দেখা যাচ্ছে, ঠিক আছে? তুমি ভাই ক্লাস এইটে উঠছো, তুমি এখনো আহামরি বড় কোনো স্টুডেন্ট হওনি, ঠিক আছে? বা বড় কোনো ক্লাসে পড়তেছো না যে পরীক্ষার আগে রাতে তুমি পড়লে হয়ে যাবে। তোমার এই অর্ধবার্ষিকের পড়াটা বার্ষিকেও আসবে, ঠিক আছে? বা তোমার কোচিং এ পরীক্ষা বা তোমার স্কুলে বিভিন্ন ক্লাস টেস্ট বা তোমার অর্ধবার্ষিক যে পরীক্ষা, এখানে ভালো নাম্বার পাওয়ার জন্য তুমি এক রাতে পড়ে শেষ করতে পারবা না। তোমার এতটুকু সিলেবাস না, তোমার বছরে মাত্র দুইটা পরীক্ষা হয়, অর্ধবার্ষিকে তোমার অর্ধেক বই থাকে, বার্ষিকে তোমার পুরো বইটাই থাকে। তাই তুমি শুধু পরীক্ষার আগে রাতে পড়ে ভালো করবে এই সিদ্ধান্ত ভুলেও করিও না। এই জিনিসটা যদি তুমি ক্লাস এইটে নিজের মধ্যে করো ভাইয়া, তোমার জীবন কিন্তু ধ্বংস। এই যে এই জিনিসটা তোমার জীবনটাকে ধ্বংস করে দিতে পারবো। তুমি ক্লাস এইটে করলা, পরীক্ষার আগের রাতে পড়বো, নাইনে গিয়ে কি হবে, তুমি পরীক্ষার আগের রাতেও পড়বা না, বলবা যে যাক এটা দেখে দেখে নিবো কি হবে হবে। ক্লাস টেনে গিয়ে তুমি যা হচ্ছে ওই দোকানে ঢুকে গেছো, মাদক খাচ্ছ বা যে কোনো করতেছো, পড়াশোনায় আর নাই, ঠিক আছে? তাহলে এই কাজটা ভুলেও করবা না, পরীক্ষার আগে রাতে পড়বা না, প্রতিদিন পড়ার অভ্যাস করো, ঠিক আছে? প্রতিদিন তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা যতটুকু পারো ভাইয়া পড়ো, ওকে? অ্যাটলিস্ট এক ঘন্টা হলেও পড়ো। নাই মামার চেয়ে কিন্তু কানা মামা অনেক ভালো। তুমি সারাদিন না পড়ার চেয়ে এক ঘন্টা পড়া অনেক বেশি ভালো, অনেক কার্যকর, ঠিক আছে? তাহলে তুমি অবশ্যই কিন্তু দিনে দৈনিক এক ঘন্টা হলেও পড়ো, পরীক্ষার আগে রাতে শুধু পড়িও না। আচ্ছা, শুধু গাইডের উপর নির্ভরশীল। আমাদের এখন দেখা গেছে কি যে আচ্ছা আমার তো মেইন বই পড়ার দরকার নেই, আমি শুধু গাইড বই পড়ে যাই, আমি হয়তো এখান থেকে সবকিছু পাবো। কিন্তু আসলে গাইড বই থেকে মেইন বই তৈরি হয়েছে না মেইন বই থেকে গাইড বই তৈরি হয়েছে? অবশ্যই মেইন বই থেকে গাইড বই তৈরি হয়েছে। তাহলে আমি কেন গাইড বই পড়বো? আমি আগে মেইন বই পড়বো, তারপরে গাইড বই পড়বো, ঠিক আছে? তাহলে আমি শুধু মেইন বই বাদ দিয়ে গাইড বই পড়বো না, আমি আগে মেইন বই পড়বো, তারপরে গাইড বই পড়বো। শুধু গাইড বই পড়লে কিন্তু তোমার এক সময় না এক সময় গিয়ে বিশাল একটা ধরা খাবা। এখন হয়তো ধরা খাচ্ছ না, কিন্তু সামনে ক্লাস নাইন টেনে গিয়ে তুমি একটা বিশাল মারা বা ধরা খাই যাবা, ঠিক আছে? তাহলে শুধু গাইড বইয়ের উপর নির্ভরশীল থাকা যাবে না। আমার মেইন অস্ত্র মেইন বই, আমি হচ্ছে মেইন বই বেশি করে পড়বো। আচ্ছা, মোবাইলে আসক্ত, এটা তো তোমাদের ভাইয়া বলবো কি, এটা তোমরা অলরেডি আসক্ত হয়ে গেছো। যারা এখনো আসক্ত হন তাদের জন্য শুভকামনা। বাট কিনলে হয়তো তুমিও আসক্ত হয়ে যাবে। ইন্টারনেট, ফেসবুক, ফেসবুক চালায় চালায় চ্যাট করা, বা তোমার হচ্ছে গেমস, পাবজি, ফ্রি ফায়ার, এক একটা গেম তো আছে, সাথে এখন ফোনের মধ্যে বিভিন্ন ধরনের বাজি হাবিজাবি দিয়ে দিছে, দিয়ে তোমাদেরকে একদম নষ্ট করার জন্য যথেষ্ট। এই ফোনে আসক্তটা কমাও। পাবজি যদি খেলো, পাবজি আজকে ইনস্টল করে দাও, ঠিক আছে? তুমি ফ্রি ফায়ার খেলতে ফ্রি ফায়ার আর ইনস্টল কেন, আনইনস্টল করে দাও, ঠিক আছে? আচ্ছা, ফ্রি ফায়ার খেলতেছো, ফ্রি ফায়ারও আনইনস্টল করে দাও। ফেসবুক চালাচ্ছ, ফেসবুকে বেশি সময় যাচ্ছে, তোমার ফেসবুক চালানোর বয়স কিন্তু এখন না, ফেসবুক আনইনস্টল করে দাও। তুমি বিভিন্ন ধরনের খারাপ সাইডে আসক্ত হয়ে পড়ছো, তুমি ফোনটা বাসায় জমা দিয়ে দাও, নিজেকে কন্ট্রোল করো। নিজেকে তুমি যদি কন্ট্রোল করতে না পারো তাহলে কিন্তু জীবনে তুমি ভালো করতে পারবে না, এবং এই মোবাইল আসক্তদের জন্য তোমার জীবন কিন্তু একদম হেল হয়ে যাবে, ঠিক আছে? কোথাও ভালো করতে পারবে না, দিন শেষে একটা খুব খারাপ ছাত্র হয়ে যাবে। আগে খুব ভালো ছাত্র ছিল, মোবাইল আসক্ত হয়ে গেছো, দিন শেষে খুবই একটা খারাপ ছাত্র হয়ে গেছো, তোমাকে কেউ আর মূল্যায়ন করবে না। তাই তোমার জীবনকে যদি বাঁচাইতে চাও এই জিনিসটা হয়েও না, মোবাইল আসক্ত হয় না। এবং বন্ধু নির্বাচন, বন্ধু নির্বাচনটা আমি অন্য কালে দিয়ে লিখছি, কেন বলতে পারো? কারণ এটা এখানকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থিং। আমি আমার স্কুলে দেখছি যে কিছু ছেলে ক্লাস সিক্স, সেভেন বা এইট থেকে নেশা পানিতে খুব বেশি আসক্ত ছিল, এবং ওদের সাথে যারা বেশি মিশতে গেছে, আমি যে মিশতাম না এমন না, আমিও মিশতাম, আমি সবার সাথে মিশতাম, ঠিক আছে, বাট আমি খুব বেশি মিশতাম না। তাদের সাথে তুমি যদি বেশি মিশতে যাও, তুমি কি হবা, আজকে তুমি তোমাকে হচ্ছে ধরো সিগারেট একটা অফার করছে, তুমি আজকে খাওনি, কালকে অফার করছে কালকে খাওনি, তৃতীয় দিন অফার করছে খাওনি, চতুর্থ দিন মাস্ট বি কনফার্ম, আমি শিওর তুমি হচ্ছে দুই তিনটা টান দিবা। প্রথম দিন দুই তিনটা টান, দ্বিতীয় দিন তুমি একটা গোটা সিগারেট খাবা, তৃতীয় দিন কি হবে একটা খাচ্ছ, এবং দেখা যাবে ধীরে ধীরে তুমি সিগারেট থেকে মদ, গাঁজা, ইয়াবা সবকিছুতে চলে গেছো। তাহলে এটা কার কারণে হলো? তোমার এই বন্ধুটার সাথে ঘুরে ঘুরে। তাই বন্ধু নির্বাচন কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট ভাই। তুমি অবশ্যই তোমার ভালো বন্ধুদের সাথে মিশো, যারা পড়াশোনা, যাদেরকে তুমি নাট বলে হাসাহাসি করো, তারাই কিন্তু জীবনে ভালো হয়, তারাই কিন্তু শেষে গিয়ে বেশ বড় বড় পর্যায়ে চাকরি করছে। তোমার বাবার কাছে শুনো যে বাবার যে বন্ধুগুলো খুব ভালো করে পড়াশোনা করছে, যাদেরকে নার্স বলতাম, যারা সারাদিন পড়তো আতেল বলতাম, তারাই কিন্তু এখন ভালো জায়গায় আছে। আলটিমেটলি তোমার জীবনের টাকাটাই মেইন লক্ষ্য, তোমার টাকা উপার্জন করতে হবে, এবং টাকা সৎ পথে উপার্জন করার জন্য কিন্তু তোমাকে খুব ভালো করে পরিশ্রম করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, এবং তুমি সেই ভালো ছাত্রগুলোর সাথে থাকলে তোমার পড়াশোনার ইচ্ছাটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি হবে। তাই অবশ্যই বন্ধু নির্বাচন একটা খুবই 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 ইম্পর্টেন্ট। তুমি যদি আজকে খারাপ বন্ধুদের সাথে মিশে থাকো তাহলে কিন্তু সামনে তোমার জীবনটা একদমই হেল হয়ে যাবে। তাই আজকেই তোমার বন্ধু নির্বাচন যদি খারাপ হয়ে থাকে তাহলে ভালোদের সাথে মিশা শুরু করো, আর যদি ভালোদের সাথে মিশো তাহলে তারা যেভাবে আসলে কাজ করছে, পড়াশোনা করছে, আজকে যে টপিকগুলো পড়ছে এগুলো তুমিও নিজের মধ্যে আনার চেষ্টা করো। শুধু তাদের পড়াশোনার টপিক না, তাদের যে ভালো বৈশিষ্ট্যগুলো আছে, সকালে ঘুম থেকে উঠা বা আসলে খেলাধুলা করা বা মোবাইল আসক্ত না হওয়া, এই জিনিসগুলো নিজের মধ্যেও তৈরি করো। তাহলে কিন্তু আসলে তুমি শুধু ক্লাস এইট না, নাইন, টেন, এইচএসসি এবং তোমার যে ভার্সিটি, ভার্সিটির পর তোমার যে পরবর্তী জীবনটা হবে এটা অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে। সকলকেই ধন্যবাদ।